ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা। আমার সাফায়েতের কান্ডারি, সাফায়েতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। খোদারি খাস নয় তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, দুসরা কোনো মাবুদ নাই, দুসরা কোনো মাবুদ নাই, এক আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার কাবার কাবা, নূর নবীজির প্রেমে আমার কাবা হয় কালা, হায় নূর নবীজির প্রেমে আমার কাবা হয় কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা। কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই পুতুল। নয় সে গোলাপে, নয় সে পুতুল,
শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। আমার শাফায়াতের কান্ডারি শুধু নূর আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা,
ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। সাথে সাথে সালাম জানাই আখিরি জামানার নবী, সকল নবীদের নবী, সমস্ত নবীদের আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। জি স্যার, আমি আপনার এলাকায় একটা মাহফিলে আছি, আলোচনা চলতেছে, আমি মাহফিল শেষ করে আপনাকে ফোন দিচ্ছি। জি, জি, হ্যাঁ, আপনার ইয়েতেই, থানায়। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, আপনাদের এসআই সাহেব ফোন দিছে। জি। আমার খুব শুভাকাঙ্ক্ষী, এই জন্য ফোনটা ধরলাম।
তা আপনাদের আমার রসুল পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী পাক সরকার দো আলম রহমতাল লিল আলামিন সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন শামসুদ দুহা বদরুদ দুজা নুরুল হুদা সাইয়্যিদানা ওয়া সামাদানা ওয়া করিবানা ওয়া রাউফানা ওয়া মাওলানা ওয়া মালজানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তা আপনাদের আমার রাসূল পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী পাক সরকার দো আলম রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন শামসুদ দুহা বদরুদ দুজা নুরুল হুদা সাইয়্যিদানা ওয়া সামাদানা ওয়া করিবানা ওয়া রাউফানা ওয়া মাওলানা ওয়া মালজানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে আমার সাথে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে চোখে মুসা দেন, বরকত হবে আপনার জবানের এবং চোখের ইমানের।
সকলে আমার সাথে বৃদ্ধাঙ্গুলে চুমু দিয়ে চোখে মুসা দেন, বরকত হবে আপনার জবানের এবং চোখের ইমানের।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার পেয়ারা নবী দু জাহানের বাদশা নবী সরকার দো আলমের সালামের পর সকলে বিশ্বের সারা বিশ্বের সকল নবী এবং পয়গাম্বর আউলিয়া কেরাম এবং কিয়াম্বি কেরাম যারা মাটির নিচে বিশ্রাম নিচ্ছে ওদের পাক হয়ে সালাম দিয়ে আজকে গৌসুল আজম মাইজভান্ডারীর সিলসিলা থেকে নিয়ামত প্রাপ্ত মুসাবিয়া হযরতের দরবারে মুসাবিয়া শরীফের খেদমত করে যিনি আজকে শহীদুল হক চৌধুরী মুসাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি স্মরণে আজকের যে মাহফিল দিয়েছে, এই নিয়ামতের গ্রামে নিয়ামতাবাদ গ্রামে নিয়ামতের মজলিসের মধ্যে আমরা যারা বসেছি আল্লাহ যেন আমাদের ফরিয়াদ কবুল করে, জোরে বলুন আমিন।
আমার পেয়ারা নবী সালামের পর সকলে সারা বিশ্বের সকল নবী এবং পয়গাম্বর আউলিয়া কেরাম এবং আম্বিয়া কেরাম যারা মাটির নিচে বিশ্রাম নিচ্ছে ওদের সালাম দিয়ে আজকে গৌসুল আজম মাইজভান্ডারীর সিলসিলা থেকে নিয়ামত প্রাপ্ত মুসাবিয়া হযরতের দরবারে মুসাবিয়া শরীফের খেদমত করে যিনি আজকে শহীদুল হক চৌধুরী মুসাবি রহমাতুল্লাহি তাআলা আজকের যে মাহফিল দিয়েছে, এই নিয়ামতের গ্রামে নিয়ামতাবাদ গ্রামে নিয়ামতের মজলিসের মধ্যে আমরা যারা বসেছি আল্লাহ যেন আমাদের ফরিয়াদ কবুল করে, জোরে বলুন আমিন।
এখানে লেখা হয়েছে বীর মুক্তিযোদ্ধা শহীদুল হক চৌধুরী আল মুসাবি স্মরণে।
এখানে লেখা হয়েছে বীর মুক্তিযোদ্ধা শহীদুল হক চৌধুরী আল মুসাবি স্মরণে।
এটা কতটুকু কোরআন হাদিস সম্মত,
এটা কতটুকু কোরআন হাদিস সম্মত,
এটা কতটুকু দলিল সম্মত,
এটা কতটুকু দলিল সম্মত,
আমরা এই ব্যাপারে কিছুক্ষণ আমি কথা বলবো।
আমরা এই ব্যাপারে কিছুক্ষণ আমি কথা বলবো।
আমি সাইড কোনো কথা বাড়িয়ে এদিক সেদিক দিয়ে ঘুরে গাড়ায় কথা বলে সময় নষ্ট করব না।
আমি সাইড কোনো কথা বাড়িয়ে এদিক সেদিক দিয়ে ঘুরে গেড়ে কথা বলে সময় নষ্ট করব না।
যতটুকু হাতে বাকি টাইম আছে পুরা টাইমটাই আমি এই কোরআন এবং হাদিস দিয়ে আলোচনা করব।
যতটুকু হাতে বাকি টাইম আছে পুরো টাইমটাই আমি এই কোরআন এবং হাদিস দিয়ে আলোচনা করব।
একটু মনোযোগের প্রয়োজন আপনাদের।
একটু মনোযোগের প্রয়োজন আপনাদের।
আমরা সুরা ফাতিহা পারি না কে কে হাত তোলেন?
আমরা সূরা ফাতিহা পারি না কে কে হাত তোলেন?
সুরা ফাতিহা পারি না কে কে?
সূরা ফাতিহা পারি না কে কে?
সুরা ফাতিহা বুঝেন?
সূরা ফাতিহা বুঝেন?
আলহামদুলিল্লাহ বুঝেছেন?
আলহামদুলিল্লাহ বুঝেছেন?
আলহামদুলিল্লাহ কিছু পারেন না কেউ এমন আছেন?
আলহামদুলিল্লাহ পারেন না কেউ এমন আছেন?
সবাই পারেন, মাশাআল্লাহ।
সবাই পারেন, মাশাআল্লাহ।
এই তো মুসলমানের সবচেয়ে বড় ক্রেডিট।
এই তো মুসলমানের সবচেয়ে বড় ক্রেডিট।
এমন মুসলমানও ছিল যারা এখন তেমন একটা নেই, আগের আমাদের দুই জেনারেশন আগে যাদের মধ্যে সূরা ফাতিহা অনেকেই পড়তে পারতেন না, তখন প্রতিষ্ঠানের অভাব ছিল।
এমন মুসলমানও ছিল যারা এখন তেমন একটা নেই। আগের আমাদের দুই জেনারেশন আগে যাদের মধ্যে সূরা ফাতিহা অনেকেই পড়তে পারতেন না, তখন প্রতিষ্ঠানের অভাব ছিল।
এখন আসুন, সূরা ফাতিহা সবাই পারেন তো?
এখন আসুন, সূরা ফাতিহা সবাই পারেন তো?
পারেন?
পারেন?
আমি একটু সূরা ফাতিহা শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করব, একটু মনোযোগ দেন।
আমি একটু সূরা ফাতিহা শরীফ থেকে আয়াত তেলাওয়াত করবো, একটু মনোযোগ দেন।
অন্য কোনো বুখারীর কথা বললে, বড় বড় অন্য অপরিচিত আয়াতের কথা বললে আপনারা তো বুঝবেন না, তো আপনাদের পরিচিত আয়াতের কথা বলি।
বুখারীর কথা বললে, বড় বড় অন্য অপরিচিত আয়াতের কথা বললে আপনারা তো বুঝবেন না, তো আপনাদের পরিচিত আয়াতের কথা বলি।
এবার ইয়ে আছে, এরপরে যাদের মোবাইল আছে কোরআন শরীফের সফটওয়্যারটা রেডি রাখেন।
এবার ইয়ে আছে, এরপরে যাদের মোবাইল আছে কোরআন শরীফের সফটওয়্যারটা রেডি রাখেন।
আমি যখন যে আয়াতগুলো বলবো এই আয়াতগুলো কোরআন শরীফে আছে কিনা আপনারা প্রুফ করবেন, প্রমাণ করবেন, দেখবেন আছে কিনা এবং ব্যাখ্যাগুলো ঠিক আছে কিনা, না হয় আমাকে ধরবেন স্টেজে।
আমি যখন যে আয়াতগুলো বলবো, এই আয়াতগুলো কোরআন শরীফে আছে কিনা আপনারা প্রুফ করবেন, প্রমাণ করবেন, দেখবেন আছে কিনা এবং ব্যাখ্যাগুলো ঠিক আছে কিনা, না হয় আমাকে ধরবেন স্টেজে।
আসুন ভাই,
আসুন ভাই,
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
অতএব আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না।
অতএব আল্লাহ ছাড়া কারো কাছে সাহায্য চাওয়া যাবে না।
মনোযোগ,
মনোযোগ,
আগের কথা এবং পরের কথা খেয়াল রাখতে হবে কি বলি, না হলে কিন্তু ইমানে পেশ লাগবে।
আগের কথা এবং পরের কথা খেয়াল রাখতে হবে কি বলি, না হলে কিন্তু ইমানে পেশ লাগবে।
ইয়া ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন বাজান?
ইয়া ওয়ালাইকুম, ভালো আছেন বাজার?
ইয়াকা না'বুদু ওয়া
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা
ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন,
নাস্তাঈন, নাস্তাঈন,
আমরা তোমারই কাছে সাহায্য চাই, তোমারই কাছে প্রার্থনা করি।
আমরা তোমারই কাছে সাহায্য চাই, তোমারই কাছে প্রার্থনা করি।
অতএব আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না।
অতএব আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না।
এইটা দিয়ে আল্লাহ ছাড়া কারো কাছে যদি এই আয়াত দিয়ে আমাদেরকে ফতোয়া দেওয়া হবে, আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না, চাইলে শিরক, চাইলে কি শিরক।
এইটা দিয়ে আল্লাহ ছাড়া কারো কাছে যদি আয়াত দিয়ে আমাদেরকে ফতোয়া দেওয়া হবে, আল্লাহ ছাড়া কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না। চাইলে শিরক, চাইলে কি শিরক।
এখন এই ইস্তিআনাত আমি আলেম ভাইদেরকে বলবো খেয়াল করার জন্য।
এখন এই ইস্তিআনাত, আমি আলেম ভাইদেরকে বলবো খেয়াল করার জন্য।
নাস্তাইন শব্দটা, মূল শব্দটা হলো ইস্তিআনাত।
নাস্তাইন শব্দটা, মূল শব্দটা হলো ইস্তিআনাত।
ইস্তিআনাত, ইস্তিআনাত দুই প্রকার।
ইস্তিআনাত, ইস্তিআনাত দুই প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
এই আয়াত দিয়ে আমাদেরকে আমরা বুঝিয়ে দিয়ে যাব আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাওয়া যাবে, আমরা একমত।
এই আয়াত দিয়ে আমাদেরকে আমরা বুঝিয়ে দিয়ে যাব আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাওয়া যাবে, আমরা একমত।
কিন্তু নাস্তাইন শব্দের মূল শব্দটা কি?
কিন্তু নাস্তাইন শব্দের মূল শব্দটা কি?
ইস্তিআনাত।
ইস্তিআনাত।
ইস্তিআনাত দুই প্রকার, একটি হলো ইস্তিআনাতে বিজাতি, আরেকটি হলো ইস্তিআনাতে বিল গায়রি।
ইস্তিআনাত দুই প্রকার, একটি হলো ইস্তিআনাতে বিজাতি, আরেকটি হলো ইস্তিআনাতে বিল গায়রি।
একটা হলো সত্তাগত, আরেকটি হলো প্রদত্ত।
একটা হলো সত্তাগত, আরেকটি হলো প্রদত্ত।
কয় প্রকার ইস্তিআনাত?
কয় প্রকার ইস্তিআনাত?
দুই প্রকার।
দুই প্রকার।
একটা হলো বিজাতি, আরেকটা হলো বিল গায়রি।
একটা হলো বিজাতি, আরেকটা হলো বিল গায়রি।
এই ইস্তিআনাত দুই প্রকার, একটা হলো সত্তাগত, আরেকটি হলো প্রদত্ত।
এই ইস্তিআনাত দুই প্রকার, একটা হলো সত্তাগত, আরেকটি হলো প্রদত্ত।
আল্লাহর কাছে ক্ষমতা, ওয়াল্লাহু আল্লাহু কাদির, আল্লাহু কাদিরুন, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর মতো ক্ষমতাধর কেউ নাই।
আল্লাহর কাছে ক্ষমতা, ওয়াল্লাহু আল্লাহু কাদির, আল্লাহু কাদিরুন, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর মতো ক্ষমতাধর কেউ নাই, কিন্তু আল্লাহ কিছু কিছু বান্দাকে ক্ষমতা দান করেছেন।
কিন্তু আল্লাহ কিছু কিছু বান্দাকে ক্ষমতা দান করেছেন। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
কিছু কিছু বান্দাকে আল্লাহ কি করেছেন? ক্ষমতা দান করেছেন।
কি করেছেন? ক্ষমতা দান করেছেন।
ওইটা হলো প্রদত্ত, এইটাকে বলা হয় ইস্তিয়ানাতে বিজাতি বিল গায়রি।
ওইটা হলো প্রদত্ত, এইটাকে বলা হয় ইস্তিআনাতে বিজাতি বিল গায়রি।
আর আল্লাহর কাছে যে ক্ষমতাটা আল্লাহ নিয়ন্ত্রণ করেছেন, এইটার নাম হলো ইস্তিয়ানাতে বিজাতি, এটা হলো সত্তাগত।
আর আল্লাহর কাছে যে ক্ষমতাটা আল্লাহ নিয়ন্ত্রণ করেছেন, এইটার নাম হলো ইস্তিআনাতে জাতি, এটা হলো সত্তাগত।
আর যেটা বিল গায়রি, এটা হলো প্রদত্ত।
আর যেটা বিল গায়রি, এটা হলো প্রদত্ত।
এই ক্ষমতাগুলো যুগে যুগে আল্লাহ নবী এবং রসুলদের মধ্যে এবং ওলি আল্লাহদের মধ্যে দান করেছেন।
এই ক্ষমতাগুলো যুগে যুগে আল্লাহ নবী এবং রসুলদের মধ্যে এবং ওলি আল্লাহদের মধ্যে দান করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলুন।
এখন আসুন আমার ভাইয়েরা, আল্লাহ ছাড়া কারো কাছে কোনো চাওয়া যাবে না। ইস্তিয়ানাতে বিল বিজাতির অর্থ হলো এইটা। ইস্তিয়ানাতে বিল গায়রির ব্যাখ্যা হবে আল্লাহ ছাড়া তুমি কি করো কারো কাছে চাইও না, ঠিক আছে, তবে আল্লাহর কাছে যখন তুমি চাইবা, এর পরের আয়াত দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি, এই পরের আয়াত দিয়ে আমি আপনাদেরকে সংশোধন করে ক্লিয়ার করে দিচ্ছি। আমার প্রিয় বান্দাদের মাধ্যমে তোমরা কি করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। পরের আয়াতে যাচ্ছি না, মাঝখানে আরেকটা বলে ফেললাম।
আরেকটা বলে ফেললাম।
হ্যাঁ, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলার মাধ্যমে তোমরা কি করো, ওসিলা দিয়ে আমার আল্লাহর কাছে প্রার্থনা করে, জোরে বলুন আল্লাহ।
হ্যাঁ, বলুন সুবহানাল্লাহ।
এই ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন, তারপরে কি?
এই ইয়াকা না'বুদু তারপরে কি?
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল
হে আল্লাহ, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করেন, সরল পথে।
হে আল্লাহ, আমাদেরকে সঠিক পথে পরিচালিত করেন, সরল পথে।
এর সঠিক পথ কোনটা?
সঠিক পথ কোনটা?
এবার আসেন সঠিক পথে যাই।
এবার আসেন সঠিক পথে যাই।
সঠিক পথ কোনটা এবার বের করে দিচ্ছি।
সঠিক পথ কোনটা এবার বের করে দিচ্ছি।
সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, পড়েন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
পড়েন, গায়রিল আলাইহিম
আসেনি কোরআনে?
আসেনি কোরআন।
আল্লাহ আমাদেরকে তাহাদের পথে পরিচালিত করো যারা তোমার নিয়ামত এবং অনুগ্রহ প্রাপ্ত বান্দা, তাদের পথে নহে যাহারা তোমার গজবে পতিত হয়েছিল।
আল্লাহ আমাদেরকে তাহাদের পথে পরিচালিত করো যারা তোমার নিয়ামত এবং অনুগ্রহ প্রাপ্ত বান্দা, তাদের পথে নহে যাহারা তোমার গজবে পতিত হয়েছিল।
যেমন মুসা আলাইহিস ইসলামের যুগে ফেরাউন, ইব্রাহিম আলাইহিস ইসলামের যুগে নমরুদ, আমার নবীর যুগে সাইবা, উতবা, আবু জাহেল, আবু লাহাব।
যেমন মুসা আলাইহিস সালামের যুগে ফেরাউন, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে নমরুদ, আমার নবীর যুগে সাইবা, উতবা, আবু জাহেল, আবু লাহাব।
তাহাদের পথে আমাদেরকে পরিচালিত করো যাহারা তোমার নিয়ামতের বান্দা, তাহাদের পথে নহে যারা তোমার গজবে পতিত হয়েছিল।
তাহাদের পথে আমাদেরকে পরিচালিত করো যাহারা তোমার নিয়ামতের বান্দা, তাহাদের পথে নহে যারা তোমার গজবে পতিত হয়েছিল।
অতএব বোঝা যায় পূর্ববর্তী বুজুর্গদেরকে অনুসরণ করা কোরআনের সূরা ফাতিহার মধ্যে আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
অতএব বোঝা যায় পূর্ববর্তী বুজুর্গদেরকে অনুসরণ করা কোরআনের ফাতিহার মধ্যে আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।
অতএব বীর মুক্তিযোদ্ধা শহীদুল হক চৌধুরীর স্মরণে যদি মাহফিল করা হয়, এটা কি উত্তম না খারাপ?
অতএব বীর মুক্তিযোদ্ধা শহীদুল হক চৌধুরীর স্মরণে যদি মাহফিল করা হয়, এটা কি উত্তম না খারাপ?
বলেন, উত্তম।
বলেন,
এরপরে আসুন, গেলাম সূরা ফাতিহা থেকে বের হয়ে গেলাম।
এরপরে আসুন, গেলাম সূরা ফাতিহা থেকে বের হয়ে গেলাম।
এবার আসুন বিশ্ববিখ্যাত একটি ফতোয়ার কিতাব, কিতাবের নাম হলো তাফসিরে কবির।
এবার আসুন বিশ্ববিখ্যাত একটি ফতোয়ার কিতাব, কিতাবের নাম হলো তাফসীরে কবির।
কিতাবের নাম কি?
কিতাবের নাম কি?
তাফসিরে কবির। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
এই তাফসিরে কবিরের 20 পৃষ্ঠা থেকে 22 পৃষ্ঠা পর্যন্ত একটি রেওয়ায়েত বিশদ আলোচনা করা হয়েছে।
এই তাফসীরে কবীরের 20 পৃষ্ঠা থেকে 22 পৃষ্ঠা পর্যন্ত একটি রেওয়ায়েত বিশদ আলোচনা করা হয়েছে।
তাফসিরে কবিরের 20 পৃষ্ঠার মধ্যে আসছে, আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনুন।
তাফসীরে কবীরের 20 পৃষ্ঠার মধ্যে আসছে, আমার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনুন।
আমি জানি আপনারা আমার গজলের পাগল, জিকিরের পাগল, কিন্তু যদি গজল আর জিকির করে চলে যায়, বলবে সুন্নিরা এসে কি কতক্ষণ কি গান গজল গে, কতক্ষণ হাউকাউ করে ওদের কি না কি জিকির টিকির করে খুব খাক করে চলে গেছে, ওরা কোরআন হাদিস জানে না।
আমি জানি আপনারা আমার গজলের পাগল, জিকিরের পাগল, কিন্তু যদি গজল আর জিকির করে চলে যায়, বলবে সুন্নিরা এসে কি কতক্ষণ কি গান গজল গে, কতক্ষণ হাউকাউ করে ওদের কি না জিকির টিকির করে চলে গেছে, ওরা কোরআন হাদিস জানে না।
এজন্য আমি দলিল ভিত্তিক কিছুক্ষণ আলোচনা করার পর আপনাদেরকে নিয়ে গজল জিকির যা লাগবে ইচ্ছা মতো আমি কি করব, আপনি সাধ্য মতো আল্লাহর ইচ্ছা অনুযায়ী আমি প্রকাশ করব।
এজন্য আমি দলিল ভিত্তিক কিছুক্ষণ আলোচনা করার পর আপনাদেরকে নিয়ে গজল জিকির যা লাগবে ইচ্ছা মতো আমি কি করবো, আপনি সাধ্য মতো আল্লাহর ইচ্ছা অনুযায়ী প্রকাশ করব।
আল্লাহ যেন কবুল করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন কবুল করে, আমিন।
গজলের ফ্যাক্টরি আছে, কয়টা লাগবে?
গজলের ফ্যাক্টরি আছে, কয়টা লাগবে?
জিকির কতক্ষণ লাগবে?
কতক্ষণ লাগবে?
অবশ্যই হবে, একটু খেয়াল করুন।
অবশ্যই হবে, একটু খেয়াল করুন।
এবার সূরা ফাতিহা থেকে বের হয়ে গেলাম, কিতাবের নাম তাফসিরে কবির, মনে রাখতে হবে এগুলো।
এবার সূরা ফাতিহা থেকে বের হয়ে গেলাম। কিতাবের নাম তাফসিরে কবির, মনে রাখতে হবে এগুলো।
কিতাবের নাম তাফসিরে কবির, 20 পৃষ্ঠা।
কিতাবের নাম তাফসিরে কবির, 20 পৃষ্ঠা।
যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফফারা।
যিকরুল আম্বিয়াই মিনাল ইবাদাতি ওয়া যিকরুস সালিহিনা কাফফারা।
নবীদের স্মরণ করা, জিকির মানে স্মরণ।
নবীদের স্মরণ করা, জিকির মানে স্মরণ।
আমরা মনি জিকির শুধু আল্লাহর, জিকির শুধু আল্লাহর।
আমরা মনি জিকির শুধু আল্লাহর, জিকির শুধু আল্লাহর।
জিকিরের শব্দের অর্থ আমরা বুঝি না।
জিকিরের শব্দের অর্থ আমরা বুঝি না।
জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা।
জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা।
কি করা?
কি করা?
আল্লাহকে স্মরণ করতে গিয়ে যে ভাষাগুলো, এই ভাষাগুলো যেমন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু, এই শব্দগুলো কারো শানে স্মরণ করা যাবে।
আল্লাহকে স্মরণ করতে গিয়ে যে ভাষাগুলো, এই ভাষাগুলো যেমন আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু, এই শব্দগুলো কারো শানে স্মরণ করা যাবে।
এখন আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ স্মরণের নাম কি?
এখন আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ স্মরণের নাম কি?
জিকির। জিকির শব্দের অর্থ কি?
জিকির শব্দের অর্থ কি?
এক, জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা।
এক, জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা।
আমাকে স্মরণ করেছেন, এটা আরবিতে হবে আমার নাম জিক্রে আব্দুল্লাহ।
আমাকে স্মরণ করেছেন, এটা আরবিতে হবে আমার নাম জিক্রে আব্দুল্লাহ।
আল্লাহ ছাড়া কারো জিকির করা যাবে না, জিকির মানে স্মরণ করা যাবে না।
আল্লাহ ছাড়া কারো জিকির করা যাবে না, জিকির মানে স্মরণ করা যাবে না।
তাহলে আমরা তো বিভিন্ন দুনিয়াবি অনেক কিছু স্মরণ করি, তাহলে কি গুনাহ হবে?
তাহলে আমরা তো বিভিন্ন দুনিয়ায় অনেক কিছু স্মরণ করি, তাহলে কি গুনাহ হবে?
হ্যাঁ, জিকির বলতে আল্লাহর যেই 99টা গুণবাচক নাম, এই আল্লাহর এই নামের জায়গায় কাউকে শরিক করে তুলনা করে কথা বলা যাবে, স্মরণ করা যাবে না।
হ্যাঁ, জিকির বলতে আল্লাহর যেই 99টা গুণবাচক নাম, আল্লাহর এই নামের জায়গায় কাউকে শরীক করে তুলনা করে কথা বলা যাবে, স্মরণ করা যাবে না।
কিন্তু জিকির শব্দের অর্থ যেহেতু স্মরণ, নবীকে স্মরণ করলাম, এটা হলো জিকরুন নবী।
কিন্তু জিকির শব্দের অর্থ যেহেতু স্মরণ, নবীকে স্মরণ করলাম, এটা হলো জিকরুন নবী।
ওলিয়া মুর্শিদকে স্মরণ করলাম, জিক্রে মুর্শিদ।
ওলিয়া মুর্শিদকে স্মরণ করলাম জিক্রে মুর্শিদ।
হযরত ইমাম হুসাইনকে স্মরণ করলাম, জিক্রে হুসাইন।
হযরত ইমাম হুসাইনকে স্মরণ করলাম জিক্রে হুসাইন।
জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা।
জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা।
আমরা জিকির বলতে এটাই বুঝি, আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 এইটা মনে করি জিকির।
আমরা জিকির বলতে বুঝি আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 এইটা মনে করি জিকির।
এটা হলো জিক্রুল্লাহ, এটা জিকির নয়।
এটা হলো জিক্রুল্লাহ, এটা জিকির নয়, জিকির মতো স্মরণ।
জিকির মতো স্মরণ, এটা হলো জিক্রুল্লাহ মানে আল্লাহর জিকির।
এটা হলো জিক্রুল্লাহ মানে আল্লাহর জিকির।
এটা কার জিকির?
এটা কার জিকির?
এখন বললেন ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, জিকরুন নবী,
এখন বললেন জিকরুন নবী,
জিকরে পাঞ্জাতন, জিকরে হুসাইন, জিকরে মুর্শিদ, আলাদা আলাদা।
জিক্রে পাঞ্জাতন, জিক্রে হুসাইন, জিক্রে মুর্শিদ, আলাদা আলাদা।
যার স্মরণ করেন তার শব্দের আগে আরবিতে শব্দটা হবে জিকির, বাংলায় স্মরণ হবে স্মরণ।
যার স্মরণ করেন তার শব্দের আগে আরবিতে শব্দটা হবে জিকির, বাংলায় স্মরণ হবে স্মরণ।
ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ বলেন আমাকে তোমরা স্মরণ করিলে আমিও তোমাদেরকে স্মরণে রাখিব।
আল্লাহ বলেন আমাকে তোমরা স্মরণ করিলে আমিও তোমাদেরকে স্মরণে রাখিব, স্মরণ করিব না, স্মরণে রাখিব।
স্মরণ করিব না, স্মরণে রাখিব। এটা হলো আল্লাহর জিকির।
এটা হলো আল্লাহর জিকির।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও, নবীর পাগলেরা শুনুন।
আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও, নবীর পাগলেরা শুনুন।
এইবার করেন আল্লাহর জিকির।
এইবার করেন আল্লাহর জিকির, আল্লাহর জিকির।
আল্লাহর জিকির আমরা যখন মাহফিলে বসি, এবার কি বলেন?
আমরা যখন মাহফিলে বসি, এবার কি বলেন?
যেই কোনো তরিকা বলেন, যেই কোনো দল বলেন, যেই কোনো আকীদা বলেন, যেই কোনো বলেন তাবলিগ বলেন, কওমি বলেন, জামাত বলেন, আর কি সুন্নি বলেন, তরিকাওয়ালা বলেন, সকলে জিকির করার সময় আল্লাহ আল্লাহ বলে জিকির করে, ঠিক না বেঠি?
যেই কোনো তরিকা বলেন, যেই কোনো দল বলেন, যেই কোনো আকীদা বলেন, যেই কোনো বলেন তাবলীগ বলেন, কওমি বলেন, জামাত বলেন, আর কি সুন্নি বলেন, তরিকাওয়ালা বলেন, করার আল্লাহ আল্লাহ বলে জিকির করে, ঠিক না বেঠিক?
মাঝখানে এটার মধ্যে একটু জজবা এবং ইশক বাড়াইতে গিয়ে এটার সাথে সাথে এটার একটা কি আছে, এটা জজবা আছে, এটার একটা লয় আছে, এটা ঠিক রাখার জন্য শানে মুর্শিদি, শানে এলাহি, শানে রিসালাতের কিছু কালাম বলা হয়।
মাঝখানে এটার মধ্যে একটু জজবা এবং ইশক বাড়াইতে গিয়ে এটার সাথে সাথে এটার একটা কি আছে, জজবা আছে, একটা লয় আছে, এটা ঠিক রাখার জন্য শানে মুর্শিদি, শানে এলাহি, শানে রিসালাতের কালাম বলা হয়।
কিন্তু জিকির চলে কার?
কিন্তু জিকির চলে কার?
আল্লাহর।
আল্লাহর।
জিকির চলে কার?
জিকির চলে কার?
আল্লাহর।
আল্লাহর।
এখন নবী তার নবীকে তার ওনার উম্মত স্মরণ করবে ওনাদের মনের ভাষায়, এতে কি পাপের কিছু আছে?
এখন নবীকে তার উম্মত স্মরণ করবে ওনাদের মনের ভাষায়। পাপের কিছু আছে?
একজন আল্লাহর ওলিকে তার ভক্ত তার নাম ধরে স্মরণ করতেই পারে, এখানে কি পাপের কিছু আছে?
একজন আল্লাহর ওলিকে তার ভক্ত তার নাম ধরে স্মরণ করতেই পারে, এখানে কি পাপের কিছু আছে?
সিনেমার বিরুদ্ধে আন্দোলন হয় না, নাটকের বিরুদ্ধে আন্দোলন হয় না, ওই যে মানে কি যে বলে ফোক গান, ব্যান্ড গান, রিমিক্স গান, এই বিভিন্ন ব্যান্ড গান, এই সমস্তর বিরুদ্ধে কোনো আন্দোলন হয় না।
সিনেমার বিরুদ্ধে আন্দোলন হয় না, নাটকের বিরুদ্ধে আন্দোলন হয় না, ওই যে মানে কি যে বলে ফোক গান, ব্যান্ড গান, রিমিক্স গান, বিভিন্ন ব্যান্ড গান, এই সমস্ত বিরুদ্ধে কোনো আন্দোলন হয় না।
আমাদের দেশে আন্দোলন শুধু তরিকাওয়ালারা খানকায় বসে কি করে, এইগুলো নিয়ে আমাদের দেশে সবচেয়ে বেশি বাড়াবাড়ি।
আমাদের দেশে আন্দোলন শুধু তরিকাওয়ালারা খানকায় বসে কি করে, এইগুলো নিয়ে আমাদের দেশে সবচেয়ে বেশি বাড়াবাড়ি।
কারণ কি?
কারণ কি?
আপনি ঢুকে দেখেন ওরা কি করছে, ওদের উদ্দেশ্য কি, ওদের লক্ষ্য কি।
ঢুকে দেখেন ওরা কি করছে, ওদের উদ্দেশ্য কি, ওদের লক্ষ্য কি।
যেহেতু ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়তের উপর সব নির্ভর করে।
যেহেতু ইন্নামাল আমালু বিন নিয়াত, নিয়তের উপর সব নির্ভর করে।
আমরা আল্লাহকে আল্লাহই মানি, আমাদেরকে অনেকে মনে করে আমরা শিরক করি।
আমরা আল্লাহকে আল্লাহই মানি, আমাদেরকে অনেকে মনে করে আমরা শিরক করি।
আমরা আল্লাহকে আল্লাহ মানি, দুইজন আল্লাহ মানি না।
আমরা আল্লাহকে আল্লাহ মানি, দুইজন আল্লাহ মানি না।
আমরা নবীকে নবী মানি, মুর্শিদকে মুর্শিদে মানি।
আমরা নবীকে নবী মানি, মুর্শিদকে মুর্শিদে মানি।
আল্লাহ এবং নবীকে পাওয়ার জন্য মুর্শিদকে উসিলা এবং মাধ্যম হিসাবে নিয়েছি।
আল্লাহ এবং নবীকে পাওয়ার জন্য মুর্শিদকে উসিলা এবং মাধ্যম হিসাবে নিয়েছি।
এটা কি ভুল?
এটা কি ভুল?
এটা কি, এই রেওয়াজটা কি ভুল?
এই রেওয়াজটা কি ভুল?
এই রেওয়াজটার সাপোর্ট করবেন কি দিয়ে?
এই রেওয়াজটার সাপোর্ট করবেন কি দিয়ে?
এবার আসুন কোরআনে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
এবার আসুন কোরআনে, আতিউল্লাহ ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ বলেন আতিউল্লাহ, কি করো?
আল্লাহ বলেন আতিউল্লাহ, কি করো?
আল্লাহর অনুগত হও।
আল্লাহর অনুগত হও।
ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের অনুকরণ অনুসরণ করো।
ওয়া আতিউর রাসূল, আমার রাসূলের অনুকরণ অনুসরণ করো।
ওয়া উলিল আমরি মিনকুম, মিনকুম মানে তোমাদের মধ্যে, মিনকুম মানে তোমাদের মধ্যে, মিনকুম তোমাদের মধ্যে, আমর মানে আদেশ।
ওয়া উলিল আমরি মিনকুম, মিনকুম মানে তোমাদের মধ্যে, তোমাদের মধ্যে, মিনকুম তোমাদের মধ্যে, আমর মানে আদেশ।
যারা তোমাদের মধ্যে নসিহত এবং আদেশ দান করবে তাদের নাম হলো উলিল আমর।
যারা তোমাদের মধ্যে নসিহত দান করবে তাদের নাম হলো উলিল আমর।
ওরা হতে হবে খালেস লোক।
ওরা হতে হবে খালেস লোক।
ওরা হতে হবে কি লোক?
ওরা হতে হবে কি লোক?
খালেস লোক।
খালেস লোক।
ওরা হলো আল্লাহর মুখলেস বান্দা হতে হবে, খালেস লোক হতে হবে।
বান্দা হতে হবে, খালেস লোক হতে হবে।
ওনাদের মধ্যে দুইটা জিনিস পরিপূর্ণ থাকবে, চারটা জিনিস।
ওনাদের মধ্যে দুইটা জিনিস পরিপূর্ণ থাকবে, চারটা জিনিস।
কয়টা জিনিস?
কয়টা জিনিস?
ওনাদের মধ্যে চারটা জিনিস পরিপূর্ণ থাকবে।
ওনাদের মধ্যে চারটা জিনিস পরিপূর্ণ থাকবে।
একটার নাম হলো শরীয়ত।
একটার নাম হলো শরীয়ত।
শরীয়ত বাদ দিয়ে সরাসরি মারফত হয় না।
শরীয়ত বাদ দিয়ে সরাসরি মারফত হয় না।
এক নম্বরে শরীয়ত, দুই নম্বরে তরিকত, তিন নম্বরে হাকিকত, চার নম্বরে মারেফত।
এক নম্বরে শরীয়ত, দুই নম্বরে তরিকত, তিন নম্বরে হাকিকত, চার নম্বরে মারিফত।
হলো কয়টা হলো?
হলো কয়টা হলো?
ওদের মধ্যে চারটা গুণ থাকবে।
ওদের মধ্যে চারটা গুণ থাকবে।
সাধারণ মুসলমানের মধ্যে একটি গুণ থাকে, সেটা হলো শুধু শরীয়ত।
সাধারণ মুসলমানের মধ্যে একটি গুণ থাকে, সেটা হলো শুধু শরীয়ত।
আর আল্লাহওয়ালা মানুষের মধ্যে চারটা গুণ থাকে, শরীয়ত, তরিকত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত।
আর আল্লাহওয়ালা মানুষের মধ্যে চারটা গুণ থাকে, শরীয়ত, তরিকত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত।
মারেফত ছাড়া শরীয়ত হয় না, শরীয়ত ছাড়াও মারেফত হয় না।
মারিফত ছাড়া শরীয়ত হয় না, শরীয়ত ছাড়াও মারিফত হয় না।
অতএব চারটার সমন্বয়ে যে ব্যক্তি আমার আল্লাহর সন্তুষ্টির অর্জন করেছেন তাকে বলা হয় সালেহিন।
অতএব চারটার সমন্বয়ে যে ব্যক্তি আমার আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন তাকে বলা হয়
কি বলা হয়?
কি বলা হয়?
তাকে বলা হয় সালেহিন।
তাকে বলা হয় সালেহিন।
এই সালেহিনের কথা আমরা নামাজে বলি।
এই সালেহিনের কথা আমরা নামাজে বলি।
কোথায় বলি?
কোথায় বলি?
নামাজের মধ্যে আমরা কি, নামাজের মধ্যে সালেহিন বান্দাকে স্মরণ করি।
নামাজের মধ্যে নামাজের মধ্যে সালেহিন বান্দাকে স্মরণ করি।
নামাজের মধ্যে আমরা কি, আপনি বলেন আল্লাহ ছাড়া কে?
নামাজের মধ্যে আমরা কি? আপনি বলেন আল্লাহ ছাড়া কে?
আল্লাহ শুধু জিকির হবে আল্লাহর, এটা আল্লাহর যেটা হবে সেটা হলো জিকরুল্লাহ।
আল্লাহ শুধু জিকির হবে আল্লাহর। এটা আল্লাহর যেটা হবে সেটা হলো জিকরুল্লাহ।
আর নবীর যেটা হবে আবার বলছি সেটা হবে জিকরুন নবী।
নবীর যেটা হবে আবার বলছি সেটা হবে জিকরুন নবী।
নামাজের মধ্যে জিকরুন নবী আছে।
নামাজের মধ্যে জিকরুন নবী আছে।
এরপরে কি আছে?
এরপরে কি আছে?
সালেহিনদের কথা নামাজে আছে।
সালেহিনদের কথা নামাজে আছে।
আপনি আল্লাহকে সেজদা করছেন।
আপনি আল্লাহকে সেজদা করছেন, কাকে সেজদা করছেন?
কাকে সেজদা করছেন? আল্লাহকে।
আল্লাহকে।
রুকু আল্লাহর জন্য, সিজদা আল্লাহর জন্য, তাকবীর তাহরিমা আল্লাহর জন্য, আপনার তাসমিয়া আল্লাহর জন্য।
রুকু আল্লাহর জন্য, সিজদা আল্লাহর জন্য, তাকবীর তাহরিমা আল্লাহর জন্য, আপনার তাসমিয়া আল্লাহর জন্য।
আপনার কি তাসবিহ কি?
আপনার কি তাসবিহ কি?
তাউজু আল্লাহর জন্য, তাসমিয়া আল্লাহর জন্য, রুকু আল্লাহর জন্য, সিজদা আল্লাহর জন্য।
তাউজু আল্লাহর জন্য, তাসমিয়া আল্লাহর জন্য, রুকু আল্লাহর জন্য, সিজদা আল্লাহর জন্য।
আপনার গোটা নামাজটা আমার আল্লাহর জন্য। আল্লাহ বলেন, বান্দারে, যতক্ষণ পর্যন্ত ওই নামাজের মধ্যে আমার নবী কামলেওয়ালা রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধু কামলেওয়ালাকে সালাম না দাও, আমি আল্লাহ তোমার সাকি নামাজ গ্রহণ করি না।
জন্য। মধ্যে আমার নবী আমার বন্ধু করি না।
তখন নবীকে সালাম দিলাম, তাহলে নামাজে নবীকে স্মরণ করলাম কি?
নামাজে নবীকে স্মরণ করলাম কি?
কোথায়?
কোথায়?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু। এরপরে বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী।
তাহলে নামাজে নবীজির কথা আছে কি নেই?
নবীজির কথা আছে কি নেই?
গেল।
গেল।
এরপরে কি?
এরপরে কি?
আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী।
এরপরে কি?
এরপরে কি?
পারেন না?
পারেন না?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আসসালামু আলাইকা রাহমাতুল্লাহি।
এই আত্তাহিয়াতুর মধ্যে আমরা কি পড়ি?
আত্তাহিয়াতুর মধ্যে আমরা কি পড়ি?
একটা জায়গায় গিয়ে কি পড়ি?
একটা জায়গায় গিয়ে কি পড়ি?
ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন।
ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন।
ওয়া আলা, খেয়াল করুন, আমি কিন্তু সুরে একটু পরে যাব, একটু একটু বুঝাইতে দেন।
ওয়া আলা, খেয়াল করুন, আমি কিন্তু সুরে একটু পরে যাব, একটু একটু বুঝাইতে দেন।
ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন।
ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন।
এই সালেহিন যারা, তারা নবী।
সালেহিন যারা, তারা নবী।
সালেহিন যারা, তারা হলো কি আল্লাহর মুখলেস বান্দা, খাস বান্দা, প্রিয় বান্দা।
সালেহিন যারা, তারা হলো কি আল্লাহর মুখলিস বান্দা, খাস বান্দা, প্রিয় বান্দা।
এই সালেহিন নবী থেকে আরম্ভ করে বুজুর্গানি দিন পর্যন্ত সালেহিনের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে।
এই সালেহিন নবী থেকে আরম্ভ করে বুজুর্গানি দিন পর্যন্ত সালেহিনের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে।
এই সালেহিন বান্দার কথাও নামাজে আছে।
সালেহিন বান্দার কথাও নামাজে আছে।
আল্লাহর নামাজের মধ্যে নবীজি এবং সালেহিনদের কথা রয়েছে।
আল্লাহর নামাজের মধ্যে নবীজি এবং সালেহিনদের কথা রয়েছে।
আমরা বলি আলা ইবাদিল্লাহি সালিহিন।
আমরা বলি আলা ইবাদিল্লাহি সালিহিন।
নামাজের মধ্যে সালেহিনকে আমরা স্মরণ যদি করতে পারি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের মধ্যে যদি আমরা কি করতে পারি।
নামাজের মধ্যে সালেহিনকে আমরা স্মরণ যদি করতে পারি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের মধ্যে যদি আমরা কি করতে পারি।
আপনাদের এলাকায় 2 মিনিট আগে একটি পাবলিসিটি হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আপনাদের এলাকায় 2 মিনিট আগে একটি পাবলিসিটি হয়েছে, ইন্না রাজিউন।
ওইদিকে একজন লোক ইন্তেকাল করেছে, মাইকিং হয়েছে, আগামীকাল নামাজের জানাজা হবে।
ওইদিকে একজন লোক ইন্তেকাল করেছে, মাইকিং হয়েছে, আগামীকাল জানাজা হবে।
জানাজার
জানাজার নামাজের
নামাজের মধ্যে দোয়া হোক আর না হোক, নামাজটা তো হবে,
মধ্যে দোয়া হোক আর না হোক, নামাজটা তো হবে,
হবে কি না?
হবে কিনা?
তাকবীর কয়টা?
তাকবীর কয়টা?
চারটা।
চারটা।
আর বা তাকবীরাতে সলাতিল জানাজা, চার তাকবীরে জানাজা হবে।
তাকবীরাতে সলাতিল জানাজা, চার তাকবীরে জানাজা হবে।
প্রথম তাকবীর দেওয়ার সময় কি পড়বেন?
প্রথম তাকবীর দেওয়ার সময় কি পড়বেন?
নিয়াত। কি পড়বেন?
নিয়াত। কি পড়বেন?
একটু কথা বলেন আমার সাথে।
কথা বলেন আমার সাথে।
এই নিয়াতের মধ্যে আপনি যখন নিয়াত পড়বেন, ওইখানে নিয়াতের মধ্যে আপনি বলবেন আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের কথা এই নিয়াতের মধ্যে চলে আসবে।
এই নিয়াতের মধ্যে আপনি যখন নিয়াত পড়বেন, ওইখানে নিয়াতের মধ্যে আপনি বলবেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের কথা এই নিয়াতের মধ্যে চলে আসবে।
ওয়াসসানাউ লিল্লাহি তাআলা ওয়াদ-দুআউ লিহাযা অথবা লিহাযিহিল মাইয়িত।
ওয়াসসানাউ লিল্লাহি তাআলা ওয়াদ-দুআউ লিহাযা অথবা লিহাযিহিল মাইয়িত।
এরপরে কি করবেন?
এরপরে কি করবেন?
আসসালাতু আলান নবী।
আসসালাতু আলান নবী।
আসসালাতু, এই আসসালাতু আলান নবী যখন বলেন তখন কি আপনি দাঁড়িয়ে ছিলেন না শোয়া ছিলেন?
আসসালাতু, আসসালাতু আলান নবী যখন বলেন তখন কি আপনি দাঁড়িয়ে ছিলেন না শোয়া ছিলেন?
দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছেন তাইলে না?
দাঁড়িয়ে নবীকে সালাম দিয়েছেন তাইলে না?
ঠিক আছে।
ঠিক আছে।
আপনাদের এলাকায় পাশে কি মসজিদ আছে?
আপনাদের এলাকায় পাশে কি মসজিদ আছে?
মসজিদের ভিতরে কি ইমাম সাহেব শুক্রবারে মিম্বরে দাঁড়িয়ে খুতবা পড়ে?
মসজিদের ভিতরে কি ইমাম সাহেব শুক্রবারে মিম্বরে দাঁড়িয়ে খুতবা পড়ে?
ওই খুতবার মধ্যে সানি খুতবা, কি খুতবা?
ওই খুতবার মধ্যে সানি খুতবা, কি খুতবা?
মানে প্রথম একটা পড়ে বসে, আবার উঠে আরেকটা পড়ে, ওইটার নাম কি?
মানে প্রথম একটা পড়ে বসে, আবার উঠে আরেকটা পড়ে, ওইটার নাম কি?
সানি খুতবা।
সানি খুতবা।
ওই সানি খুতবার মধ্যে
ওই সানি খুতবার মধ্যে
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
ওই সানি খুতবার মধ্যে আমার নবী পাকের নাম আসে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম আসে,
খুতবার মধ্যে আমার নবী পাকের নাম আসে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম আসে,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে কুহাফা রাদিয়াল্লাহু, আবু বকর বিন কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন নুরাইন, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাবার নামও বলা হয়।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কুহাফা রাদিয়াল্লাহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান বিন নুরাইন, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাবার নামও বলা হয়।
এরপরে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে বলা হয় খাতামুল মুস্তাফা সাইয়্যিদাতুন নিসাই ফাতিমাতুজ জান্নাহ ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, এই খুতবাতে বলা হয় কিনা?
এরপরে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা, এরপরে বলা হয় খাতামুল মুস্তাফা সাইয়্যিদাতুন নিসাই ফাতিমাতুজ জান্নাহ ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না, এই খুতবাতে বলা হয় কিনা?
এখানে নাম না হলে এরপরে কি
এখানে নাম না হলে এরপরে কি
শাবাবুল জান্নাহ আল হাসান ওয়াল হুসাইন।
শাবাবুল জান্নাহ আল হাসান ওয়াল হুসাইন।
বেশি বাংলাদেশের 85% মসজিদে সারসিনার খুতবাই পড়ানো হয়।
বেশি বাংলাদেশের 85% মসজিদে সারসিনার খুতবাই পড়ানো হয়।
এই সারসিনার খুতবার মধ্যে আসে প্রথমে নবীজির নাম, তারপরে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, হযরত খাতুনে জান্নাত, তারপরে ইমাম হাসান, এরপরে হুসাইন, এই ওদের নাম আসে।
এই সারসিনার খুতবার মধ্যে আসে প্রথমে নবীজির নাম, তারপরে আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, হযরত খাতুন জান্নাত, তারপর ইমাম হাসান, এরপর হুসাইন, এই ওদের নাম আসে।
এরপরে এগুলা বাদ দিলাম।
এরপরে এগুলা বাদ দিলাম।
ইমাম সাহেব দাঁড়িয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এটা বলে তো, ইমাম সাহেব যখন দাঁড়িয়ে মিম্বরে খুতবার মধ্যে মিম্বরে দাঁড়িয়ে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ইমাম সাহেব কি দাঁড়িয়ে থাকে না শোয়া থাকে?
ইমাম সাহেব দাঁড়িয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এটা বলে তো, ইমাম সাহেব যখন দাঁড়িয়ে মিম্বরে খুতবার মধ্যে মিম্বরে দাঁড়িয়ে বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ইমাম সাহেব দাঁড়িয়ে থাকে না শোয়া থাকে?
তো দাঁড়িয়ে যদি রসুলের দুরূদ পড়া যায় আর নামাজের মধ্যে সালাম দেওয়া যায়, জানাজার নামাজে সালাম দেওয়া যায়, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দাঁড়িয়ে তাজিম করা যাবে কি না?
তো দাঁড়িয়ে যদি রসুলের দুরূদ পড়া যায় আর নামাজের মধ্যে সালাম দেওয়া যায়, জানাজার নামাজে সালাম দেওয়া যায়, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে দাঁড়িয়ে তাজিম করা যাবে কি না?
এটা কি শিরক বিদআত হবে না মুস্তাহাব হবে?
এটা কি শিরক বিদআত হবে না মুস্তাহাব হবে?
মুস্তাহাব অর্থ কি জানেন?
মুস্তাহাব অর্থ কি জানেন?
বিশেষ আমল।
বিশেষ আমল।
মুস্তাহাব অর্থ কি?
মুস্তাহাব অর্থ কি?
নফল মানে বিশেষ,
নফল মানে বিশেষ,
ফরজ মানে কি?
ফরজ মানে কি?
অবশ্যই কর্তব্য।
অবশ্যই কর্তব্য।
আমি একটু কথা বলতে দেন, সমস্যা হতেছে আপনাদের?
আমি একটু কথা বলতে দেন, সমস্যা হচ্ছে আপনাদের?
আমি সুরে গজলে চলে যাব না, ঠিক আছে, একটু পরে যাব, একটু একটু বলতে দেন।
সুরে গজলে চলে যাব না, ঠিক আছে, একটু পরে যাব, একটু বলতে দেন।
কি বলছিলাম ভুলে গেছি।
কি বলছিলাম ভুলে গেছি।
নফল। হ্যাঁ, ফরজ অর্থ কি? ফরজ অর্থ হলো অবশ্যই কর্তব্য, ওয়াজিব অর্থ কর্তব্য,
ফরজ অর্থ হলো অবশ্যই কর্তব্য, ওয়াজিব অর্থ কর্তব্য,
হ্যাঁ, সুন্নাত মানে অনুসরণ, নফল মানে বিশেষ আমল, আর মুস্তাহাব মানে প্রিয় আমল।
হ্যাঁ, সুন্নাত মানে অনুসরণ, নফল মানে বিশেষ আমল, আর মুস্তাহাব মানে প্রিয় আমল।
কি আমল?
কি আমল?
কই মাছের মধ্যে আপনাদের প্রিয় মাছ আছে, কই মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, আপনাদের ব্রাহ্মণবাড়িয়া বলে পাবাইয়া, পাবদা মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, মাছের মধ্যে পছন্দ, তরকারির মধ্যে সই, সিম, হ্যাঁ, মাছের মধ্যে কই, তরকারির মধ্যে সই, খেসের মধ্যে মই,
কই মাছের মধ্যে আপনাদের প্রিয় মাছ আছে, কই মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, আপনাদের ব্রাহ্মণবাড়িয়া বলে পাবাইয়া, পাবদা মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, মাছের মধ্যে পছন্দ, তরকারির মধ্যে সই, সিম, হ্যাঁ, মাছের মধ্যে কই, তরকারির মধ্যে সই, খেসের মধ্যে মই।
আপনাদের প্রিয় জন, প্রিয় খাবার, প্রিয় পোশাক, লাল সাদা সবুজ কালো, প্রিয় পোশাক।
আপনাদের প্রিয় জন, প্রিয় খাবার, প্রিয় পোশাক, লাল সাদা সবুজ কালো, প্রিয় পোশাক।
এই ধরনের আমলের মধ্যে কিছু প্রিয় আমল আছে।
এই ধরনের আমলের মধ্যে কিছু প্রিয় আমল আছে।
এই প্রিয় আমল হলো আমরা আশিক রাসূল যারা, আল্লাহর নবী সরকার দু আলম রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আনিসুল গারিবিন রাহাতুল আশিকিন শামসুদ দুহা বদরুদ দুজা নুরুল হুদা সাইয়্যিদনা ওয়া সামাদানা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মিলাদ করি এবং কিয়াম করি, ঠিক কিনা বলুন?
কিনা বলুন?
এটা আমাদের প্রিয় আমল, এটার নাম হলো মুস্তাহাব।
প্রিয় আমল, এটার নাম হলো মুস্তাহাব।
এটার নাম কি?
এটার নাম কি?
মুস্তাহাব।
মুস্তাহাব।
এরপরে আশেকের দল যার যার পীরের তরিকা অনুযায়ী খানকায় মাসিক সাপ্তাহিক মাহফিলে তারা তাদের পীরের শিখানো ধারাবাহিক অনুযায়ী তাদের কিছু আলাদা আলাদা ইয়ে থাকে, কি শের থাকে, ওই শেরের মাধ্যমে তারা আল্লাহ এবং রসুল এবং আউলিয়া কেরামের এই গুণগানের মাধ্যমে তারা তরিকার মাহফিলগুলো করে।
এরপরে আশেকের দল যার যার পীরের তরিকা অনুযায়ী খানকায় মাসিক সাপ্তাহিক মাহফিলে তারা তাদের পীরের শিখানো ধারাবাহিক অনুযায়ী তাদের কিছু আলাদা আলাদা ইয়ে থাকে, কি শের থাকে, ওই শেরের মাধ্যমে তারা আল্লাহ এবং রসুল এবং আউলিয়া কেরামের এই গুণগানের মাধ্যমে তারা তরিকার মাহফিলগুলো করে।
সেখানে অনেক বিতর্ক আমাদের দেশে,
সেখানে অনেক বিতর্ক আমাদের দেশে,
কিন্তু এই বিতর্কগুলো থেকে বের হয়ে সুফিবাদের মাধ্যমে, সরলতার মাধ্যমে, গ্রুপিং মুক্ত, ফিতনা মুক্ত একটি প্ল্যাটফর্ম তৈরি করে সরল হয়ে সকলে সকলে সবাই সবার মতো।
কিন্তু এই বিতর্কগুলো থেকে বের হয়ে সুফিবাদের মাধ্যমে, সরলতার মাধ্যমে, গ্রুপিং মুক্ত, ফিতনা মুক্ত একটি প্ল্যাটফর্ম তৈরি করে সরল হয়ে সকলে সকলে সবাই সবার মতো।
একটি নার্সারিতে বহু ধরনের ফুল থাকে, গোলাপ থাকে, বেলি থাকে, চামেলি থাকে, জুঁই থাকে, এবং একটি নার্সারির মধ্যে কি থাকে?
একটি নার্সারিতে বহু ধরনের ফুল থাকে, গোলাপ থাকে, বেলি থাকে, চামেলি থাকে, জুঁই থাকে, এবং নার্সারির মধ্যে কি থাকে?
ওই যে গাঁদা ফুল বেশি বেশি থাকে, অনেকগুলো ফুল দিয়ে একটি নার্সারি হয়।
ওই যে গাঁদা ফুল বেশি বেশি থাকে, অনেকগুলো ফুল দিয়ে একটি নার্সারি হয়।
আল্লাহর অনেকগুলো বান্দা দিয়ে, অনেকগুলো নবীর উম্মত দিয়ে, অনেকগুলো ওলি আল্লাহর অনুসারী দিয়ে একটি সুন্দর ইসলাম তৈরি হয়।
আল্লাহর অনেকগুলো বান্দা দিয়ে, অনেকগুলো নবীর উম্মত দিয়ে, অনেকগুলো ওলি আল্লাহর অনুসারী দিয়ে একটি সুন্দর ইসলাম তৈরি হয়।
এখানে আমরা ইহুদিরা আমাদেরকে ডিস্টার্ব করছে না, খ্রিস্টানরা আমাদেরকে বিরক্ত করছে না, হিন্দুরা আমাদেরকে বিরক্ত করছে না।
এখানে আমরা ইহুদিরা আমাদেরকে ডিস্টার্ব করছে না, খ্রিস্টানরা আমাদেরকে বিরক্ত করছে না, হিন্দুরা আমাদেরকে বিরক্ত করছে না।
আমরা মুসলমানে মুসলমানে এক দল আরেক দলের গীবত করতে করতে, নিন্দা করতে করতে আমরা আমাদের ইসলামটাকে ধ্বংস করে দিচ্ছি, ঠিক কিনা বলুন?
আমরা মুসলমানে মুসলমানে এক দল আরেক দলের গীবত করতে করতে, নিন্দা করতে করতে আমরা আমাদের ইসলামটাকে ধ্বংস করে দিচ্ছি, ঠিক কিনা বলুন?
হ্যাঁ, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন।
হ্যাঁ, আল্লাহ আমাদের
আমার ভাইয়েরা গভীর মনোযোগ অন্তরের কান লাগান বন্ধু।
আমার নবীর পাগলেরা গো, আজকের এই আল্লাহর মহান ওলি হযরতে মুসা মিয়া রহমতুল্লাহি তাআলার অনুসারীদের, আজকে অনুসারীদের মধ্যে শহীদুল হক চৌধুরীর স্মরণে আজ এই মাহফিলের মধ্যে আমরা বসেছি। এই মাহফিলের মধ্যে আমরা কেন স্মরণ করেছি? জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। ওই আগের কথা যে জিকরুল, এবার কি তাফসিরে কবির এই কিতাবের মধ্যে আসছে কি, জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি, নবীদের স্মরণ করা হলো কি ইবাদত, ওয়া জিকরুস সালিহিনা কাফফারা, সালেহিনদের, আল্লাহর ওলিদের স্মরণ করা হলো গুনাহের কাফফারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও। এই আল্লাহর ওলিদেরকে আমরা স্মরণ করব কেন? বাংলার জমিনে, এই বাংলার জমিনে, ভারতের জমিনে কোনো কি নাই, কেউ ইসলাম আনে নাই। আমরা বাংলা ভারতের জমিনে যাদের মধ্যে ইসলাম পেয়েছি, তারা হলেন আল্লাহর ওলি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে তাই বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহর রহমত পেতে চাও, আমার মুহসিন বান্দার কাছে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কারিব বমানা নিকটে, মুহসিনিন, আমার মুহসিন বান্দার কাছে যাও।